দেখুন, সিঙ্গুর এই মুহূর্তে রাজনৈতিক কেন্দ্রবিন্দু হতে চলেছে। কারণ কেন, 26-এ নির্বাচনের আগে আমরা দেখছি সিঙ্গুর পাখির চোখ। একদিকে যেমন নরেন্দ্র মোদী সভা করে গেলেন, তার 10 দিন পরে মমতা বন্দ্যোপাধ্যায় আজ সভা করলেন। কিন্তু আমরা নরেন্দ্র মোদীর সভায় আমরা যে শিল্পের কথা শোনার আশ্বাস মানুষ, বাংলার মানুষ ছিল, কিন্তু সেটা বাংলার মানুষ পায়নি। আমরা বিশ্বনাথ চক্রবর্তী প্রথম প্রশ্ন তুলেছিলেন, সব থেকে ফার্স্ট তিনি বলেছিলেন এইটা মানুষ আশা করেনি। কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর থেকে কি কিছু আশা জাগাতে পারলো? কারণ কেন, আমরা দেখলাম যে বারবার এই একই জিনিস, ঘাটার মাস্টার প্ল্যান থেকে শুরু করে রচনা ব্যানার্জি, দেব আলগা চটক রাখতে চেয়েছেন, কিন্তু কি হলো আলটিমেট, শেষ পর্যন্ত কি হলো? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী, কথা বলবো স্যারের সাথে। কারণ কেন, আমরা নরেন্দ্র মোদীর বিশ্লেষণ করেছিলাম, সেই সবার কি গুরুত্ব ছিল, বাংলার মানুষ কি পেল, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে কি পেল? কারণ দীর্ঘ 15 বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে পা রাখলেন না। স্যার কি বলবেন?
দেখো, মোদি যেমন নির্দিষ্ট আশ্বাস দিতে পারেনি যে 80% হয়ে যাওয়া কারখানা এলাকায়, যেটা এখন কৃষিও নেই শিল্পও নেই, সেখানে একটা শিল্প গড়ে তুলবে, এরকম নির্দিষ্ট প্রতিশ্রুতি মোদি সবাই ছিল না। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত বলা যায় যে যে রাজনীতিটা করে উনি উঠেছেন, মিথ্যে ভাষণ দিয়ে বিভ্রান্ত তৈরি করে, কিন্তু আসলে দিনের শেষেই কোনো রকম ভাবেই তিনি কিন্তু কোনো প্রতিশ্রুতি দেওয়ার উনি জায়গায় নেই। পরিষ্কার মানুষ বিশ্বাসও করতো না যদি বলতেন, কারণ যে কারখানা উনি ভেঙেছেন, 80% হয়ে যাওয়া একটা কারখানা ভেঙে দেওয়া পৃথিবীর ইতিহাসে বিরলতম ঘটনা। তারপরে তৃণমূল কংগ্রেস থেকে বলা হয় যে না, সুপ্রিম কোর্ট বলেছিল। যখন সুপ্রিম কোর্ট বলেছে তখন রাজ্যে সরকার পরিবর্তন হয়েছে। বামেরা যে উকিল নিয়ে বিরোধিতা করেছিল, আপনারা এসে উকিল নিজেদের মতো নিয়োগ করে সেখানে উকিলকে বলেছেন হারতে হবে, উকিল হেরেছে, সুপ্রিম কোর্ট সেই মানে কেস আপনারা যেভাবে সাজিয়ে দিয়েছিলেন সেইভাবে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কার্যত বলা যায় যে একটা এমন একটা রাজনীতি করলেন যে রাজনীতির কিন্তু আমি তোমায় বলছি যে মানুষের কোনো উপকারে আসবে না, মানুষ পরিষ্কারের থেকে কোনো লাভ হবে না। দেখো, আমি তোমায় বলছি যে সিঙ্গুর আজকের দিনে বলা যায় যে এমন একটা জায়গা হয়েছে যেখানে না শিল্প হলো না কৃষি হলো, শুধু রাজনীতি হলো। এখানে বিজেপি যে সভা করেছিল তারও একটা উদ্দেশ্য ছিল যে নরেন্দ্র মোদীকে দিয়ে এই অঞ্চলের মানুষকে প্রভাবিত করা, বিপুল সংখ্যক মানুষের সমাগমও সেখানে হয়েছিল। আর মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র মোদীর সবার কাউন্টার করেছেন কেবলমাত্র, অর্থাৎ রাজনীতির প্রতি রাজনীতি হয়েছে। কিন্তু মানুষ ওই অঞ্চল কিন্তু চেয়েছিল, খোলামেলাভাবে তারা বলছিল যে আমরা ভুল করেছিলাম সেদিন কারখানা গড়তে না দিয়ে, আমরা এবার কারখানা চাই, আমার ছেলে মেয়েদের চাকরি চাই, বাইরে ছেলেমেয়েরা যাবে কেন? না মোদি প্রতিশ্রুতি দিতে পেরেছেন, না মমতা বন্দ্যোপাধ্যায় চান সেখানে কারখানা হোক।
দুজনেই কি ফ্লপ?
শুধু ফ্লপ বলবো না, মানুষের প্রত্যাশার জায়গাতে তো মানে জেগেছিল মোদির সভাতেই। মমতার থেকে মানুষ কিছু প্রত্যাশা আর করে না। খেলা মেলার বাইরে মমতা, চপমুড়ি ঘুগনির বাইরে সত্যি কেউ মানে জানে না যে মমতা আদতেও শিল্প গড়ে তুলতে পারবে, মানুষ প্রত্যাশাও করে না। কিন্তু মোদির থেকে কিন্তু মানুষ প্রত্যাশা করেছিল যে আপনি টাটা কারখানা সেই জায়গাতে দাঁড়িয়ে সভা করছেন যে জায়গায় মানুষ চাইছে একটা কারখানা হোক, সেই রকম একটা প্রতিশ্রুতি কিন্তু নরেন্দ্র মোদীর মুখ থেকে যেটা বেরোয়নি, সেখানে ব্যাপক একটা হতাশা তুমি দেখেছো। সমস্ত স্তরের কৃষকরা কিন্তু ওই অঞ্চলে প্রকাশ করেছিল। আজকে কৃষকদের কাছে তোমাদের মতন রিপোর্টাররা যখন গেছে তখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় তো নিয়ে আমাদের নিয়ে রাজনীতি করেছে, উনি ক্ষমতায় এসেছেন।
মানে তাপসী মালিকের নাম নেওয়া হলো, কিন্তু তার বাবার কাছে একবার দেখা করার সময় হলো না মমতা বন্দ্যোপাধ্যায়।
না, তখন তাপসী মালিকের মৃতদেহকে সামনে রেখে আবেগ তৈরি করার ব্যাপার ছিল। তাপসী মালিককে সেই নিথর দেহটাকে রাজনীতি করা হয়েছে, লাশের রাজনীতি করা হয়েছে, মানুষকে আবেগ ঘন মুহূর্ত তৈরি করা হয়েছে মানুষের মনের মধ্যে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতিটাতে পটু সেই রাজনীতিটাই আজকের দিনে সিঙ্গুরে দাঁড়িয়ে করলেন। তার সাথে নতুন কোনো শিল্প গঠনের আশ্বাস ছিল না, তার সাথে কোনো প্রতিশ্রুতি ছিল না, তার সাথে কোনো স্বপ্ন ছিল না। শুধু ধ্বংসের যে লীলাভূমি, সেই ধ্বংসের লীলাভূমিতে তিনি তার মতন করে ভোটের রাজনীতি করেছেন।
মানুষের আগ্রহ কতটা ছিল আজকে সভা জুড়ে?
তৃণমূল কংগ্রেস জোর করে নিয়ে এসছে। আমি তোমায় বলছি, আজকে আমি বর্ধমান যাওয়া বা আসার পথে দুবারই আমি সিঙ্গুরের জনসভা দিকে তাকালাম, মানে মানুষের আগ্রহ কিন্তু তুমি যদি বলো মোদির সভাতে অনেক বেশি ছিল। আমি জানি তৃণমূলের লোকজন এতে আমার প্রতি অসন্তুষ্ট হতে পারে, কিন্তু মানে মানুষের আগ্রহ অন্য কারণে ছিল। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় কোনো প্রতিশ্রুতি দিতে পারবেন না শিল্প নিয়ে, সেটা সবাই জানে, আলাদা আগ্রহ তাদের ছিল না। কিন্তু মোদি দিল্লির থেকে আসছেন, মোদি কারখানা এলাকাতে দাঁড়িয়ে সভা করছেন, ফলে মোদির থেকে কিন্তু প্রত্যাশা অনেক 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 বেশি ছিল সাধারণ মানুষের মধ্যে। এটা তোমাকে আমি পরিষ্কার করে বলতে চাই।
আর একটা জিনিস, আপনি তার মানে বলছেন মমতার থেকে মোদির সভায় ভিড়, প্রচুর মানুষ এসেছে।
ভিড়ের দিক থেকে যদি বলো, ভিড় যদি আরেকটা যদি মানদণ্ড হয়, তাহলে মোদি মমতার সভায়, মানে মমতার সভাতে আজকে যা লোক ছিল তার ডবল লোক এসেছিল মোদির সভাতে। মানে এটা নিয়েও কোনো বিস্তর ই নেই। মানে আপামর জনগণ, মানে শুধু বিজেপি না, বিজেপি যে গাড়ি ঘোড়া পাঠিয়েছিল তার বাইরেও সাধারণ মানুষ মোদিকে শুনতে এসেছিলেন, প্রধানমন্ত্রীকে শুনতে এসেছিলেন, মিডিয়া তো বিরাট আগ্রহ তৈরি হয়েছিল একটার জন্যই, যে ওই কমান্ড এরিয়াতে কোনো একটা কারখানা ঘোষণা করুক প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী সেটা করেনি জন্যই একই সাথে চুপসে গেছে মানুষের আগ্রহ বা উদ্দীপনা। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে সভাটা আমি দেখলাম, সেটা মোদির সাথে যদি জনসংখ্যার দিক থেকে তুলনা করি, তাহলে মোদির জনসংখ্যার অর্ধেক জনসংখ্যা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্টার সভায় ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় উদ্দীপনা যদি বলো, তাহলে মোদির জনসভায় যে ব্যাপক উন্মাদনা ছিল, সেই উন্মাদনা ছিল না। এখানে মূলত শাসক দল তার প্রশাসনকে ব্যবহার করে তাদেরকে এনেছিল। ফলে এখানে কিন্তু শাসক দলের মানে উদ্যোগে শাসক দল কার্যত বলা যায় বিভিন্ন বেনিফিশিয়ারিদেরকে এখানে এনে হাজির করেছে। বহু কৃষক যারা মোদির সভায় সেদিন গিয়েছিলেন, মানে টাটা কারখানার এলাকার যে কৃষক, তারা আজকে যাননি। তারা বলেছেন যে এই ধরনের ভাওতাবাজি কথাবার্তা তো বছরকে বছর শুনছি, উনি একাধিক সভা করেছেন, এই ধরনের সভায় গিয়ে কি লাভ হবে?
সবার এই যে ভাষণ, মমতার ভাষণ বলেন আর নরেন্দ্র মোদীর ভাষণ বলেন, এই দুজনের ভাষণের মধ্যে কি দেখতে পেলেন? কি
দেখো, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণের ম্যাক্সিমাম পার্টটাই ছিল এসআইআর কে নিয়ে। অর্থাৎ এসআইআর বিজেপি বিষয়, কিভাবে বিজেপি মানুষকে অত্যাচার করছে, কিভাবে মানে ইলেকশন কমিশনকে ব্যবহার করে সাধারণ মানুষের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, কিভাবে মানুষকে হয়রানি করা হচ্ছে, এবং সেই ফিরিস্তি উনি পুরোপুরি দিলেন পার্সোনালে। আর দ্বিতীয় আরেকটা পার্ট ওনার ছিল, সেটা হলো আবেগ দাও। আমি 26 দিন ধর্মঘট করেছি, সরি আমি 26 দিন অনশন করেছি, আমি মানে এই রাস্তায় পড়েছি, মানে কিন্তু উনি একবারও বললেন না যে উনি কিন্তু নিজেও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এখানে কারখানা হবে। উনি 400 একর জমি ফেরত দিয়ে কৃষককে বাকি 600 একর জমিতে ভালো কারখানা হবে বলেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন বলেছিলেন, বিরোধী থাকাকালীন ক্ষমতায় আসার পরেও, যে এই যে 600 একর জমি, মোট 1000 একরের মধ্যে 400 একর কৃষকদের ফেরত দেওয়া হবে, বাকি 600 একর জমিতে শিল্প, ভালো শিল্প হবে। একটার কোনো শিল্প নেই, শুধুমাত্র উনি বীজ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, সর্ষে বীজ ছড়িয়ে দিয়েছেন, সেখানে সর্ষে গাছ হয়নি। এবং একই সাথে তোমায় বলতে চাই যে কৃষকের কথা তুমি ভাবো, ওই অঞ্চলের না তারা কৃষি পেল, না তারা শিল্প পেল।
কৃষকরাও চায়নি এখানে শিল্প হোক, কৃষকরা অনিচ্ছুক ছিল।
সেই কৃষকরাই তো মানে বিজেপির মতন দলকে মানে 450 কৃষক সেদিন সবার অনুমতিপত্র দিলেন, সবার অনুমতি অর্থাৎ একেবারে চিঠি লিখে জানিয়ে দিলেন যে আপনি আমাদের জমি ব্যবহার করতে পারেন। বিজেপিকে বলা হলো যে আপনারা আপনার জমি ব্যবহার করতে পারেন। কেন? প্রত্যাশা একটাই ছিল সেদিন কৃষকের, যে মোদী সাহেব এসে কিছু একটা বলবেন।
স্যার, আরেকটা বিষয় যেটা আমি জিজ্ঞাসা করবো, এই যে সিঙ্গুরে এত দুজনের সভা হলো, নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়, কার্যত হ্যাঁ।
না, আরেকটা জিনিস বলার যে বিষয়, বক্তৃতার বিষয় যেমন মমতার মূলত দুটো ছিল, একটা এসআইআর, আরেকটা হলো আবেগ ঘনভাবে উনি বিরোধী থাকাকালীন যে অনশন করেছিলেন সেই সংক্রান্ত আলোচনা, মানে এটা গেল। এবং আরেকটা জিনিস উনি গুরুত্ব দিয়েছেন, মানে গুরুত্ব সহকারে বলেছেন যে এই বাংলায় আমি বিজেপিকে ঢুকতে দেব না, আমি বিজেপিকে ঢুকতে দেবো না। প্রশ্ন হচ্ছে বিজেপিকে তো আপনি ঢুকিয়েছেন। এই বিজেপির সাথে 1998 সাল থেকে 2006 সাল পর্যন্ত আপনি নির্বাচনী আতাত করেছেন, এই বিজেপির সাথে হাতে হাত মিলিয়ে নির্বাচনী প্রচার করেছেন। দিনের পরে দিন বিজেপির নেতা রাজনাথ সিং আপনার ধর্ণা মঞ্চে এসছে, এই বিজেপির এল কে আদবানি, রাজনাথ সিংরা দিনের পর দিন আপনার সাথে জোট সঙ্গী হিসাবে কাজ করেছে। এই তথাগত রায়কে আপনারা দেখতে পান না, তিনি দিনের পর দিন কাজ করেছে, তপন শিকদাররা কাজ করেছে। এখনো দক্ষিণ কলকাতার দেওয়ালে দেওয়ালে লেখা আছে, পুরনো দেওয়ালগুলোতে লেখা আছে যে বিজেপি সমর্থিত মমতা বন্দ্যোপাধ্যায়কে জোড়া ফুলে ভোট দিয়ে জয়ী করুন। আপনি বিজেপি সাহায্য নিয়ে দক্ষিণ কলকাতার লোকসভা কেন্দ্রে জয়ী হয়েছেন, ফলে আপনি বিজেপিকে আনেননি তো কে এনেছে? পশ্চিমবাংলায় আজকে বিজেপি যে দ্বিতীয় বৃহত্তম দল, পশ্চিমবাংলায় বিজেপি যে আজকে বিধানসভায় বিরোধী দল, সেটা তো আপনার কল্যাণে। আপনি বিজেপিকে জোট সঙ্গী হিসাবে বছরকে বছর নিয়ে চলেছেন, তারপরে বিজেপি যখন এসে গেছে তখন আপনি বলছেন যে না, আমি এই রাজ্যে বিজেপিকে ঢুকতে দিব না। অলরেডি বিরোধী দলের দল হয়ে গেছে বিজেপি, তকমা পেয়ে গেছেন। আর বিজেপিকে আপনি কিভাবে ঢুকিয়েছেন? আপনি ক্ষমতায় আসার পর আপনি কংগ্রেসের দখলে থাকা যে বিধানসভাগুলো ছিল সেগুলোতে মুসলমান সমর্থন, মুসলমান ভোটারদেরকে সমর্থন দ্রুততার সাথে পাওয়ার জন্য তাদের উন্নয়ন করেননি, শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে উন্নয়ন করেননি। কি করেছেন? ধর্মে সুরসুরি দিয়েছেন তাদেরকে। আপনি ইমাম ভাতা দিয়েছেন, মুয়াজ্জিম ভাতা দিয়েছেন এবং কোন রকম সমীক্ষা না চালিয়ে ওবিসিদের সংরক্ষণ দিয়ে বলেছেন দেখো তোমাদের জন্য আমি কত করেছি। আপনি হজ যাত্রীদের আলাদা করে গুরুত্ব দিয়ে অথবা রেড রোডে নমাজে অংশ নিয়ে আপনি বুঝিয়েছেন যে আপনি সংখ্যালঘুদের, মুসলিমদের কত দরদি।
ওইটা শুধু নয়,
ফলে যেটা বলার তোমাকে, ফলে এই যে মানে মুসলিম তোষণের অভিযোগ, সেটাকে সামনে নিয়েই তো বিজেপি প্রধান প্রতিপক্ষ হয়ে উঠলো আপনার। ফলে বিজেপিকে আপনিই বলেছিলেন যে আমি ফ্রন্টে নিয়ে খেলবো, আপনি তো আজকে সত্যি ফ্রন্টে নিয়ে খেলেছেন। বিজেপি তো আজকে আপনার ফ্রন্ট লাইনেই আছে। ফলে বিজেপিকে ঢুকতে দিব না বলে আপনি বছরকে বছর তার জোট সঙ্গী ছিলেন, আর মুসলিম তোষণের ইস্যুগুলো আপনার বিরুদ্ধে অভিযোগ, যেগুলোকে কাজে লাগিয়ে বিজেপি আজকে প্রধান শক্তি হয়ে উঠেছে। এখন আপনি ভয় পাচ্ছেন বিজেপিকে দেখে, এখন আপনি আপনার ছায়াকে দেখে ভয় পাচ্ছেন। এই ছায়া কিন্তু আপনার মায়াও বটে, এই ছায়া কিন্তু আপনি তৈরি করেছেন, আজকে মায়া জালে আপনি আবদ্ধ হয়ে পড়েছেন।
স্যার, আমরা দেখেছি নরেন্দ্র মোদী প্রশাসনিক সভা একটা করেছিলেন, আবার প্লাস তিনি একটা পার্টির সভা করেছিলেন। প্রশাসনিক সভায় তিনি কোনো রকমই মন্তব্য করেননি, তিনি পরে পার্টির সভায় এসে তিনি রাজনৈতিক মন্তব্য করেছিলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখা গেল প্রশাসনিক সভা থেকে পুরো সভাটা কমপ্লিট করলেন। এক্ষেত্রে তো আলাদা,
একেবারে আলাদা। দেখো, এটা দুর্ভাগ্যের, বছরকে বছর আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করি যে উনি দল এবং প্রশাসনের মধ্যে কোনো তফাৎ করেন না। নরেন্দ্র মোদী আলাদা করে প্রশাসনিক সভা করলেন, সেখান থেকে চলে আসলেন দলীয় সভায়, সেখানে দলীয় সভায় বক্তব্য রাখলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস আর প্রশাসনকে একাকার করে পশ্চিমবাংলার দুর্ভাগ্য আরো ডেকে এনেছেন।
আমাদের ট্যাক্সের টাকায় মঞ্চ বেঁধে সভা করেন
একেবারে মানে তিনি আমার তোমার টাকা দিয়ে দল চালান, এটা বারবার প্রমাণিত হচ্ছে। এবং সত্যি বলতে কি, এটা দৃষ্টিকটু, এটা সংবিধান বিরোধী, এটা আইন বিরোধী, শিষ্টাচার বিরোধী, একটা অগণতান্ত্রিক ফ্যাসিস্ট চেহারা মমতা বন্দ্যোপাধ্যায় ধরা পড়ে যখন আমরা দেখি যে ট্যাক্স পেয়ারের টাকায় প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় ওই একই মঞ্চে রাজনীতির বক্তব্য রাখছেন, মুখ্য সচিবকে বসিয়ে রেখে। এটা দুর্ভাগ্যের, এর তীব্র নিন্দা করা সবাই করে, এর মধ্যে করে ফেলেছে, কিন্তু উনি কিছুতেই মানছেন না। দেখো, পুলিশ উনার, ফলে পুলিশ দিয়ে পিটিয়ে দিবে যদি বেশি কথা বলা হয়, ফলে সেই ভয়ে কেউ কথা বলে না। আর তারপরে যা উনার যে সাঙ্গপাঙ্গ আছে, ধরো জয় গোস্বামী, অন্য কোনো কারণে নানা ইস্যুতে উনি সরব হন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই যে মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষেত্রে উনি অন্ধ ধৃতরাষ্ট্রের মতন থাকেন, সবাই থাকে।
সবাই সবাই।
আসলে
হচ্ছে আরেকটা যে বিষয়টা আমি যাবো, এই যে নরেন্দ্র মোদী এর যে বিষয়গুলো উনি ফোকাস করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় কি সেইগুলোর কাউন্টার দিলেন?
না, দেখো, মানে নরেন্দ্র মোদী তো এসআইআর নিয়ে খুব একটা কিছু বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের আলোচনা সিংহভাগই তো এসআইআর, বিজেপি কত খারাপ, বিজেপি কি অন্যায় করছে, সেগুলোই বললেন।
আত্মহত্যা করবেন না।
আর হ্যাঁ, দ্বিতীয় যেটা সেটা হলো, দেখো, নরেন্দ্র মোদী তিনটে জায়গা, ওনার ভাষণে তিনটে বিষয় ছিল। একটা হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের জঙ্গলরাজ নিয়ে উনি সরব ছিলেন। দুই হলো তিনি বাংলাতে আসলে কিভাবে সাজানো হবে বাংলাকে, সেই তার একটা রূপরেখা সারা বাংলার প্রেক্ষিতে দিয়েছিলেন, যদিও সিঙ্গুরের জমির কনটেক্সটে দেননি, সেই নিয়েই সমালোচনা হয়েছিল। আর থার্ড যেটা উনি বলবার চেষ্টা করেছিলেন যে দেখুন পরিবর্তন সব জায়গায় হচ্ছে, বিহারে পরিবর্তন হয়েছে, গঙ্গা নদী পাটনা হয়ে কলকাতায় আসে, ফলে কলকাতাতেও পরিবর্তনটা একেবারে নিশ্চিত। হ্যাঁ, পাল্টাবে এবং নিশ্চিতভাবে পাল্টাবে। দেখো এই দুটো সভা সিঙ্গুরের মাটিতে হলো, কিন্তু সিঙ্গুরের মানুষের কোনো লাভ হলো কি? সিঙ্গুরের মানুষ তো সেই তিমিরে তিমিরেই থাকলো, অর্থাৎ না কৃষকের কৃষি জমি ফিরে পেলো, চাষযোগ্য হলো, না শিল্পের কোনো তৈরি হওয়ার আশ্বাস তারা পেলেন। ফলে কৃষকদের দুরবস্থা দুরবস্থাতেই রইল। সেদিন মোদির সভায় শয়ে শয়ে হাজার হাজার কৃষক যারা উপস্থিত ছিলেন, আজকে অনেকেই তারা যাননি মমতার সভায়, কারণ তারা জানতেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতি করবেন ওই সভাতে, কোনো প্রতিশ্রুতি তিনি পাবেন না। মোদি মমতা দুজনের সভাতেই কোনো কিছু প্রতিশ্রুতি তারা পাননি, সেখান থেকে হতাশ। তার ইম্প্যাক্ট কি পড়তে পারে, এটা তো ইম্পর্টেন্ট যে দুটো বড় বড় সভা হয়ে গেল।
স্যার, আমি বলছি এই যে সিঙ্গুরে 26-এ এই যে দুজন সভা করলো, সত্যি স্যার বিধানসভা ভোটে তার কি ইম্প্যাক্ট পড়বে, আপনার কি মনে হচ্ছে?
দেখো সিঙ্গুরেও কিন্তু আমি তোমায় বলছি বিস্তীর্ণ অঞ্চলে মাসল পাওয়ার খুব মানে মানে একেবারে বেচারাম মান্নার বিরুদ্ধে বিরাট অভিযোগ হচ্ছে মাসল পাওয়ারের। ফলে মাসল পাওয়ার যদি আটকাতে পারে সিঙ্গুরে কিন্তু বিজেপির জয়ের সম্ভাবনা থাকবে, মাসল পাওয়ার যদি আটকাতে পারে। আর মাসল পাওয়ার যদি না আটকাতে পারে, সিঙ্গুরের মানুষ ফেড আপ। আর সিঙ্গুরের যে অল্প কিছু সিপিএম ছিল তারা এবার বিজেপিকেই ভোট দেবে। ফলে সিঙ্গুরের মানুষ, আমি তোমাকে নির্দিষ্ট করেই বলতে চাই, যদি ভোটের দিন যদি সন্ত্রাসের শিকার না হয় বা বিজেপি যদি আবল তাবল প্রার্থী না দেয়, গতবার যেমন আবল তাবল প্রার্থী দিয়েছিল, ফলে আবল তাবল প্রার্থী দিলে আলাদা কথা। হ্যাঁ, কারণ বিজেপি এমন একটা দল না, সুইসাইড করার জন্য ব্যস্ত থাকে। ধরো নরেন্দ্র মোদীর সবাই যদি নরেন্দ্র মোদীকে দিয়ে একটা কথা বলেই দিতে পারতো, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে দাঁড়াতে পারতেন না, যেতেই পারতেন না। হ্যাঁ, যে উন্মাদনা ওই অঞ্চলে মানুষের তৈরি হতো, মমতা বন্দ্যোপাধ্যায় ওই গ্যাপটাকে কাজে লাগিয়েই কিন্তু আজকে কাউন্টার সভা করলেন 10 দিন পরে। ফলে বিজেপি সেই দল যে সুইসাইড করতে ভালোবাসে, যদি সুইসাইড করে আলাদা কথা, যদি সুইসাইড না করে যদি সঠিক প্রার্থী চয়ন হয় আর যদি মাসল পাওয়ার কার্ভ করতে পারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে রাজনীতির দুর্বৃত্তায়ন ঘটিয়েছে সেই দুর্বৃত্তদেরকে যদি ভোটের দিন আটকে দিতে পারে, তাহলে নিশ্চিতভাবে 20,000-এর নিচে এই ভোটে এই এই আসনে বিজেপির জয় নিশ্চিত। আমি অন্তত 20,000 ভোটে লিড হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এটাই, এই কারণেই আমি বলছি যে ওই অঞ্চলের যা জনমানুষের ভাবনা আমি পেয়েছি, শুধু তারা বলছেন যে একটা ভালো প্রার্থী আর হলো মাসল পাওয়ার, ভোটের দিন যেভাবে সন্ত্রাস হয় সেই সন্ত্রাস যদি আটকে দেওয়া যায় তাহলে কিন্তু সেখানে একটা বিরাট সংখ্যক মানুষ এই নয়, এখানে যদি
তারা মমতার উপর আশা হারিয়েছে টোটাল, সোজা কথা।
মমতা মানে কি, তারা সত্যি সত্যি বলতে কি লোকাল লেভেলে এত গুন্ডামি হয়, এত মানে খাওয়া খাওয়ি হয়, এত দুর্নীতি, মানুষ তিতি বিরক্ত, মানুষ তিতি বিরক্ত, আমি তোমায় বলছি। ফলে লক্ষ্মীর ভান্ডার দিয়েও ওখানে কিন্তু আটকাতে পারবে না। কিন্তু বিজেপি সেই দল যে নিজে সুইসাইড করতে ভালোবাসে।